রবীন্দ্রনাথের কনিষ্ঠ পুত্র শমী মাত্র এগারো বছর বয়সে মুঙ্গেরে বন্ধুর বাড়িতে কলেরা রোগে তার মৃত্যু হয়। কবির পুত্রকন্যাদের মধ্যে সবচেয়ে প্রিয় এই সন্তানের মৃত্যুতে কবির শোক সাধনায় রূপান্তরিত হয়। এই চিঠিটি মুঙ্গের থেকে পাঠানো একটি কাল্পনিক চিঠি। শ্রী চরণেশু বাবা, চিঠি পাওয়া মাত্র তুমি মুঙ্গের চলে এসো। আমার শরীর খুব খারাপ। ভোলার বাবা বললেন বোধহয় কলেরা। আমার গায়ে হাতে ভীষণ ব্যথা, বড্ড জ্বর। তুমি আমার কাছে চলে এসো, তুমি এলেই আমার জ্বর ভালো হয়ে যাবে। শান্তিনিকেতনে আমাকে একা থাকতে হবে। কলকাতায় ম্যালেরিয়া, তুমিও বড্ড ব্যস্ত, তাই আমাকে মুঙ্গেরে পাঠিয়ে দিলে ভোলার বাড়িতে। কলকাতায় বেলা দিদি ছিল, মীরা দিদি ছিল। আমি দুষ্টুমি করতাম না, তুমিই তো বলো আমি দুষ্টুমি করি না। সত্যি বলছি বাবা, আমি একটুও দুরন্তপনা করব না। আমায় তোমার কাছে নিয়ে চলো। মা যখন আমায় ছেড়ে চলে গেল, আমার মনে কষ্ট হবে বলে আমায় জোড়াসাঁকোয় থাকতে দাওনি। মা শেষবার আমাকে দেখার জন্যে খুব কেঁদেছিল। আমি কাল সারা রাত মাকে স্বপ্নে দেখেছি। সারাক্ষণ আমায় ডেকে বলেছে, তোকে ছেড়ে থাকতে আমার যে বড্ড কষ্ট শমী। মায়ের চারপাশে কেমন মেঘের মতো ছায়া। আমি তোমার কাছে যাব বাবা। তুমি যে আমায় বাড়িতে না রেখে হোস্টেলে থাকতে বলেছিলে, আমি মুকুলের সঙ্গে ছিলাম শান্ত হয়ে। রাজলক্ষ্মী দিদিকে কোনো দিন বিরক্ত করিনি। আমি কারো সঙ্গে কোনো দিন ঝগড়া করিনি, তুমি বলেছিলে বলে। মেজ জেঠুকে হাত নেড়ে কেষ্টা বেটাই চোর শুনিয়েছিলাম। আমি তো দাদার মতো পণ্ডিত হতে চাইনি, তোমার মতো কবি হতে চেয়েছিলাম। তাই তোমার টেবিলে বসে বলতাম আমি শমী ঠাকুর, যেমন আমার বাবা রবি ঠাকুর।
তোমার লেখার টেবিল চেয়ারে আর কোনো দিন বসবো না বাবা। এমন কিছু করব না যাতে তুমি দুঃখ পাও। তোমার বীর পুরুষের মতো আমি হতে চাই না, হতে চাই না পণ্ডিত। বড়জোর কানাই মাস্টার হব, কিংবা কিছু না হয়ে তোমার ছেলে হয়েই বেঁচে থাকব। তুমি আমার খুব ভালো বাবা, খুব বড় বাবা। আমি এত ছোট, তোমার যে নাগাল পাই না। মুঙ্গের থেকে আমায় তোমার কাছে নিয়ে চলো। জ্বরে আমার গা পুড়ে যাচ্ছে। ভোলার মা বাবা আমার খুব সেবা করছেন, কিন্তু কেউ যে তোমার মতো নয় বাবা। যন্ত্রণায় আমার হাতে পায়ে খিল ধরে আসছে, ঘুম চোখের পাতা জড়িয়ে আসছে। আমায় যদি না নিয়ে যাও মুঙ্গের থেকে, তোমার সঙ্গে আড়ি করে আমি মার কাছে চলে যাব। নমস্কার।